আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আসমাউল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন defense update by Asmaul. আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম এবং সত্যিকার অর্থেই বিশ্বের ভবিষ্যৎকে নাড়া দেওয়ার মতো তথ্য নিয়ে কথা বলবো। রাশিয়ার পরমাণু অস্ত্রনীতি দুই হাজার চব্বিশ সালের বড় পরিবর্তন আর কিভাবে এই পরিবর্তন পুরো বিশ্বের শান্তিকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। বন্ধুরা, এসআইপিআরআই বা Stockholm International Peace Research Institute এর তথ্য অনুযায়ী রাশিয়ার হাতে বর্তমানে প্রায় পাঁচ হাজার চারশো পঞ্চাশ থেকে শুরু করে সাত হাজার আটশো পঞ্চাশটির মতো পরমাণু ওয়ারহেড বা বোমা রয়েছে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, এই অস্ত্রগুলো সবসময় সবগুলো ব্যবহারযোগ্য নয়। রাশিয়া কৌশলগত কারণে এর মধ্য থেকে প্রায় ষোলোশো থেকে সতেরোশো আঠারোটি বোমাকে অ্যাক্টিভ বা কার্যকর রেখেছে, যা মিসাইল, যুদ্ধবিমান আর সাবমেরিন প্রস্তুত অবস্থায় আছে। বাকিগুলো সংরক্ষিত রয়েছে ভূগর্ভস্থ বাংকারে। কিন্তু যুদ্ধের সময় সেই মজুদ থেকে অস্ত্র এনে ব্যবহার করা প্রায় অসম্ভব, কারণ সময়ই থাকবে না। কারণ একটি পূর্ণাঙ্গ পরমাণু যুদ্ধ দশ মিনিটের বেশি কিন্তু টিকবে না। রাশিয়া উনিশশো নব্বই সালের পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে ফেলার পর যে নতুন সংবিধান তৈরি করেছিল, তাতে প্রেসিডেন্ট কি পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন তা স্পষ্টভাবে উল্লেখ করা ছিল। মূলত তখন বলা হয়েছিল, যদি দেশের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে প্রেসিডেন্ট পরমাণু অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু সময় বদলেছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে ভ্লাদিমির পুতিন সংবিধানে একটি বড় পরিবর্তন আনেন। এখন শুধু অস্তিত্বের হুমকি থাকলেই নয়, যদি অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশের সহযোগিতায় রাশিয়ার উপর ক্ষেপণাস্ত্র হামলা হয়, ইভেন যদি সেটা পারমাণবিক না হয়, তাহলেও রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে। আরও ভয়ঙ্কর কথা হলো, যদি কোনো জোট যেমন ন্যাটো রাশিয়ার বিরুদ্ধে হামলার জড়ায়, তাহলে সেই জোটের সব দেশের বিরুদ্ধেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করা যাবে। মানে যদি ন্যাটোর কোনো একটি দেশ রাশিয়ার উপর আক্রমণ করে, তাহলে পুরো ন্যাটো জোটই রাশিয়ার টার্গেটে পরিণত হবে। বন্ধুরা, এই নতুন নীতির পরও ইউক্রেন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় রাশিয়ার ভেতরে একাধিকবার হামলা চালিয়েছে। যদিও তারা সরাসরি মিসাইল ব্যবহার করেনি, কিন্তু ড্রোনের মাধ্যমে হামলা হয়েছে। মস্কো সহ রাশিয়ার গুরুত্বপূর্ণ শহর ও সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে, বোমারু বিমান ধ্বংস হয়েছে। পুতিন এর প্রতিশোধ হিসেবে মিসাইল, ড্রোন ও বিমান হামলা চালালেও পরমাণু অস্ত্র কিন্তু ব্যবহার করেননি। এটি প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র কৌশলগতভাবে রাশিয়ার এই পরমাণু নীতিকে অবমূল্যায়ন করছে।
Donald Trump HIMARS missile system ইউক্রেনকে দেওয়ার সময় কড়া সমালোচনা করেছিলেন। তিনি বলেন, এটা পুরো পৃথিবীকে পরমাণু যুদ্ধের দিকে ঠেলে দিবে। সম্প্রতি ট্রাম্প সরাসরি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে জিজ্ঞাসা করেছেন, তোমরা কি লং রেঞ্জ মিসাইল পেলে মস্কো বা সেন্ট পিটার্সবার্গে হামলা করবে? জেলেনস্কি সোজাসুজি বলেছেন, হ্যাঁ করব। এবং এখান থেকে আন্তর্জাতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউক্রেনকে টমাহক ক্রুজ মিসাইল সরবরাহ করছে, যেগুলো দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার দূরের টার্গেটে আঘাত হানতে পারে। এই টমাহক মিসাইলগুলো পাঁচ দশমিক ছয় মিটার লম্বা, ওজন প্রায় এক দশমিক তিন টন এবং চারশো পঞ্চাশ কেজি বিস্ফোরক বহনে সক্ষম। প্রতি মিসাইলের দাম প্রায় এক মিলিয়ন মার্কিন ডলার। গতি কিছুটা কম হলেও এগুলো অত্যন্ত নিচু দিয়ে উড়ে রাডারকে এড়িয়ে চলে, যার ফলে এগুলোর গোপনতা অনেক বেশি। বাগদাদের যুদ্ধে যুক্তরাষ্ট্রের এই মিসাইল দিয়ে ব্যাপক সফলতা পেয়েছিল। এখন ইউক্রেন এই মিসাইলগুলো রাশিয়ার মূল শহরগুলিতে আঘাত হানতে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এই পুরো ঘটনা প্রবাহ আমাদের একটি জিনিসই শেখায়, সেটি হচ্ছে বিশ্ব রাজনীতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। রাশিয়ার নতুন পারমাণবিক নীতি, যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা আর ইউক্রেনের প্রতিক্রিয়া মিলিয়ে যে সংঘর্ষের চিত্র তৈরি হচ্ছে, তা পুরো বিশ্বকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়া কি পদক্ষেপ নেয়, ইউক্রেন কতটা এগোয়, সেটা সময় বলে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন, ফেসবুকে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্টে লিখতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।